ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল সত্য ও মিথ্যার মধ্যে এক চূড়ান্ত সংঘাত। এই যুদ্ধ ছিল মুসলিমদের জন্য অস্তিত্ব রক্ষার লড়াই, যেখানে তারা প্রমাণ করে দিয়েছিল যে সংখ্যায় কম হলেও ইমানের জোরে ও আল্লাহর সাহায্যে বড় শত্রুকেও পরাজিত করা যায়। হিজরতের পর মক্কার কুরাইশরা মুসলিমদের প্রতি তাদের বিদ্বেষ কমায়নি। তারা ক্রমাগত মদিনার মুসলিমদের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। এই সময়ে আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বিশাল কুরাইশ বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে মক্কায় ফিরে আসছিল। এই কাফেলা ছিল মক্কার অর্থনৈতিক মেরুদণ্ড এবং এর সম্পদ ছিল মুসলিমদের উপর অত্যাচারের মূল উৎস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেলাকে আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। এর উদ্দেশ্য ছিল কুরাইশদের আর্থিক শক্তি দুর্বল করা এবং মক্কায় ফেলে আসা মুসলিমদের সম্পদ পুনরুদ্ধার করা। এই সংবাদ কুরাইশদের কাছে পৌঁছালে তারা ভয় পেয়ে যায় এবং আবু সুফিয়ানের সাহায্যের জন্য মক্কায় দূত পাঠায়। আবু সুফিয়ানের আহ্বানে সাড়া দিয়ে মক্কার কুরাইশরা এক বিশাল সেনাবাহিনী প্রস্তুত করে। প্রায় 1000 সৈন্য, 100টি ঘোড়া এবং অসংখ্য উট নিয়ে তারা বদরের দিকে রওনা হয়। তাদের নেতা ছিল আবু জেহেল। তিনি মুসলিমদের নির্মূল করতে বদ্ধপরিকর ছিলেন। তাদের মধ্যে ছিল মক্কার নামকরা সব যোদ্ধারা এবং গোত্রপতি। অন্যদিকে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 313 জন। তাদের কাছে ছিল মাত্র 70টি উট ও 2টি ঘোড়া। এই ক্ষুদ্র দলটি বেশিরভাগই ছিল সাহাবী, যাদের মধ্যে যুদ্ধের কোনো অভিজ্ঞতা ছিল না। তাদের একমাত্র শক্তি ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তাদের আনুগত্য। যুদ্ধ শুরু হওয়ার আগে থেকেই নাটকীয়তা শুরু হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডেকে প্রার্থনা করেন। তিনি বলেন, হে আল্লাহ, যদি আজ এই ছোট্ট দলটি পরাজিত হয় তবে পৃথিবীতে তোমার ইবাদত করার আর কেউ থাকবে না। যুদ্ধ শুরু হয় তিনজনের মল্লযুদ্ধের মাধ্যমে। কুরাইশদের পক্ষ থেকে উতবা, সাইবা এবং ওয়ালিদ এগিয়ে আসেন। মুসলিমদের পক্ষ থেকে এগিয়ে যান আলী, হামজা এবং আবু উবায়দা। এই তিনজনের হাতে কুরাইশদের সেরা যোদ্ধারা নিহত হয়, যা কুরাইশ শিবিরে ভীত ছড়িয়ে দেয়। মুসলিমরা যখন প্রচণ্ড চাপের মুখে, তখন আল্লাহর নির্দেশে হাজার হাজার ফেরেশতা যুদ্ধক্ষেত্রে নেমে আসেন। তারা মুসলিমদের সাহায্যে শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করেন। এর ফলে মুসলিমদের মনোবল বহুগুণে বেড়ে যায়। যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল আবু জেহেলের মৃত্যু। বদরের যুদ্ধে দুই কিশোর সাহাবী মুয়াজ এবং মুয়াজ বিন আমর আবু জেহেলকে হত্যা করেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তারা আবু জেহেলকে হত্যা না করে ছাড়বেন না।
এই ঘটনা কুরাইশদের মনোবল সম্পূর্ণ ভেঙে দেয়। বদরের যুদ্ধে কুরাইশদের 70 জন শীর্ষস্থানীয় যোদ্ধা নিহত হয় এবং 70 জন বন্দী হয়। অন্যদিকে মুসলিমদের মাত্র 14 জন শহীদ হন। এই বিজয় ছিল মুসলিমদের জন্য একটি নতুন দিগন্তের উন্মোচন। এটি প্রমাণ করে যে সংখ্যার চেয়ে ঈমান ও আল্লাহর উপর ভরসা থেকে অনেক শক্তিশালী। বদরের যুদ্ধ শুধু সামরিক বিজয় ছিল না, এটি ছিল ইসলাম ধর্মের সত্যতা এবং আল্লাহর প্রতিশ্রুতির এক বাস্তব প্রমাণ। এই যুদ্ধ মুসলিমদের মনোবল এতটাই বাড়িয়ে দিয়েছিল যে তারা পরবর্তীতে আরও বড় বড় যুদ্ধে জয়ী হতে পেরেছিল। বদর আজও আমাদের স্মরণ করিয়ে দেয় যে কঠিন সময়ে সত্যের জয় অনিবার্য।